ভাই এটা কি হাঙর মাছ নাকি ভাই? হাঙর মাছ নাকি? ব্রিগেড না, হাঙরের মতো দেখা যায়, বিশাল বড় হয়েছে। 10 কেজি আছে এটাই? ওরে বাবা, 10 কেজি ওজনের দর্শক ব্রিগেড, দেখুন কি বিশাল ব্রিগেড। কত করে কেজি ভাইয়া এটা?
এক সময় বিশেষ করে মাছ ধরার জন্য এই যে বাইকটার প্রচুর চাহিদা।
কোনটার? এই যে এটা, এটা কি একটা নাকি? এই যে এইখান থেকে পুরো এই পর্যন্ত একটা?
একটা এটা না না না, এটা এই যে এখানটা কি এই যে বাঘ আছে, এটা এক বাইট, এটা এক বাইট, এটা এখানে চারটা বাঘ, পাঁচটা এখানে
তাহলে ও এই এই পাঁচটা এনো না? ও আচ্ছা, পাঁচটা এনো। এইগুলো আগে প্রচুর পাততো মাছ ধরার জন্য।
প্রচুর।
কাকা কচুর কি একটু দাম কম আছে?
না, কচুর দাম তো না।
কচুর কম না দাম? কচুরও দাম কম না ভাই?
না, দাম অনেক চড়া।
সুপ্রিয় দর্শক, ময়মনসিংহ জেলার হালুয়াঘাট উপজেলার ধারা ইউনিয়নের ধারা বাজার থেকে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। তো দীর্ঘদিন পর কিন্তু আমরা ধারা বাজারে এসেছি, অনেক ঈদের পরে আর কি।
ঈদের পরে
হ্যাঁ, আলী ভাই যেটা বললো এটাই ঠিক। তো অনেক বন্ধুরা আপনারা আগে আমাদের এই ধারা বাজারে আসতেন বিভিন্ন কারণে, এখানকার হাঁস মুরগি বাজারটার জন্য বিশেষ করে। তো আজকে আপনাদেরকে মূলত আমরা ধারা বাজারের যে হাঁস মুরগির বর্তমান বাজারের পরিস্থিতি আছে সেটা আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। ধারা বাজারের যে ইতিহাস আছে সেই ইতিহাসটা আপনাদের সামনে একটু একটু করে তুলে ধরার, এবং এখানকার যে মাছের বাজার সেটা কিন্তু একটা চমৎকার বাজার, সেই মাছের বাজারের আপডেট দেবো। এবং এখানে প্রচুর পরিমাণে নিত্যপণ্য পাওয়া যায়, যেগুলো মানে একদম টাটকা এই অঞ্চলের উৎপাদিত, সেই টাটকা শাকসবজির বর্তমান কেমন আমদানি এবং তার বাজার দর কেমন, সামগ্রিক বাজারের চিত্র নিয়েই আজকের আমাদের প্রতিবেদন। তো চলুন দর্শক, আর কথা না বাড়িয়ে আজকের পর্বটা আমরা এখান থেকেই শুরু করছি, নাকি আলী ভাই?
একদম।
বৃহত্তর ময়মনসিংহ জেলার হালুয়াঘাট উপজেলার মোট ১২টি ইউনিয়নের ভেতর অন্যতম হচ্ছে এই ধারা ইউনিয়নের ধারা বাজার। ব্যক্তিগত মতে ধারা বাজার অন্যতম হচ্ছে তার ভৌগোলিক অবস্থানের কারণে, কেননা ফুলপুর হালুয়াঘাটের মাঝামাঝি এই বাজারের ওপর দিয়ে চলে গেছে ময়মনসিংহ হালুয়াঘাট হাইওয়ে রোড। এই হাইওয়ে রোডের জন্য রাজধানী ঢাকার সাথে যোগাযোগ ব্যবস্থা হয়ে উঠেছে খুবই সহজলভ্য। কৃষি প্রধান এই অঞ্চলের মাটিকে বলা হয় বেলে দোআঁশ মাটি। এই মাটি প্রায় সকল ধরনের ফসল উৎপাদনের জন্য উপযুক্ত হলেও ধারা ইউনিয়নের গ্রামীণ কৃষকদের গৃহপালিত দেশি হাঁস মুরগির সুস্বাদু মাংসের জনপ্রিয়তা ছড়িয়ে পড়েছে গোটা বাংলাদেশে। বন্ধুরা, এই দেখুন ধারা বাজারের যে দেশীয় মুরগি, সেই দেশীয় মুরগি এই যে দেখুন, এই যে আপনার বিক্রি করতেছে ভাইয়েরা। ভাই কেমন আছেন? অনেকদিন পর আপনার সাথে দেখা হইলো।
আলহামদুলিল্লাহ ভালো আছি।
ভালো আছেন না?
জি,
পরে দেশি মুরগির আমদানি এখন বর্তমানে কেমন হচ্ছে?
আমদানি অন বেশি,
এখন বর্তমানে বেশি। এটা হলো সিজন নাকি ভাই? এটা হলো হাঁস মুরগির সিজন।
সিজন।
এই যে বর্তমানে যে আপনার মুরগিগুলো আছে, এগুলো ভাই কিরকম মানে আপনার কেজি যাচ্ছে আর কি, কেজি দর আর
কেজি 420, 450 এরকম।
কেজি 420, সর্বোচ্চ 450, 450 না?
450।
আর এমনি খুচরো কিরকম বিক্রি হয় এগুলো? এই যে
এমনি এটি হলো 200 টাকা পিস বিক্রি করতেছি, 200।
200 টাকা পিস। আচ্ছা আচ্ছা, হ্যাঁ, এইগুলো 250 টাকা পিস না?
আর এগুলো হচ্ছে 250 টাকা পিস। জি, এগুলো হচ্ছে 250 টাকা পিস।
আচ্ছা আচ্ছা, এই যে বড়গুলো। আচ্ছা আচ্ছা, এই যে দেখুন এক ভাই নিয়ে এসছে, আমাদের গৃহস্থ ভাই। ভাই দাম কেমন হইতেছে আজকে?
দাম একবারে কম, একবারে কম।
একবারে কম? মানে এই যে আপনার মুরগিগুলো
300 350 টাকা বাচ্চা, 400 টাকা বেচতাম, এখন মাত্র 200 টাকা কম,
এখন মাত্র এগুলো 200 টাকা পিস কইতাছে।
200 টাকা পার পিস কম।
আচ্ছা আচ্ছা দর্শক, এইগুলো নাকি আপনার গৃহস্থের যে মুরগিগুলো, এগুলো 200 টাকা মানে 400 টাকা জোড়া কইতাছে। এই যে আমাদের ভাই জানালো, এই যে ভাই অনেকক্ষণ ধরে বসে আছে বিক্রি করার জন্য। আর এদিক থেকে দর্শক এই যে দেখুন আরো অনেকেই কিন্তু নিয়ে এসে তাদের দেশীয় মুরগি, অনেক খালারা নিয়ে এসে আমাদের গ্রামের যারা আছে তারা দেখুন এই যে সরাসরি আমরা একটু খালাদের কাছ থেকে দেখি। খালা কেমন আছেন?
ভালো।
ভালো। মুরগি আনছেন আজকে বেচার জন্য? এই যে এইগুলো খালা তো অনেক মুরগি আনছিল দেখা যায়। খালা দাম কেমন হইতাছে?
কত করে চাইতেছেন এগুলো?
দাম তো এখন বাজার কমই।
বাজার কম। এগুলো কত করে পিস কইতাছে খালা?
টাকা চাইতেই আছে।
ওই 400 টাকা পিস কো।
400 টাকা পিস পরে দিছেন না?
না,
কত করে নিয়ত করছিলেন?
500 টাকা জোড়া।
500 টাকা জোড়া। আচ্ছা আচ্ছা, 500 টাকা জোড়া দর্শক খালা নিয়ত করছে, কিন্তু 400 টাকা পর্যন্ত আর কি দাম বলছে। এই যে দেখুন এই দেশি মুরগিগুলো। বন্ধুরা আমরা কিন্তু দেখলাম দেশি হাঁসে এই দেশি মুরগির বর্তমান বাজার দর, আপনারা দেখলেন কি দামে বিক্রি হচ্ছে। আর এখন কিন্তু আমরা এই যে দেশি হাঁসের দাম জানবো। এখানে কিন্তু অজস্র পরিমাণে দেশি হাঁস উঠে ভরে গেছে। দেখুন এই যে এদিক থেকে লম্বা লাইন বহুত দূর পর্যন্ত উঠে ভরে গেছে এই যে এখান থেকে। তো আমরা গৃহস্থদের কাছ থেকে একটুখানি দেশি যে হাঁস আছে সেগুলোর দাম দেখি। এই যে এক কাকা নিয়ে এসে দেখুন দেশীয় হাঁস, সুন্দর হাঁস, নতুন হাঁস না কাকা?
না পুরা।
পুরান। এগুলোর ডিম পারছে? আচ্ছা, এগুলো দর্শক আপনার রানিং হাঁস কাকা বলতেছে ডিম পারছে। কাকা এগুলোর জোড়া এখন কত করে বেচতে পারতেছেন?
জোড়া কইতেছে 600 700, যার যেরম মনে চায়।
যার যেমন মনে চায় আর কি 600 700 পর্যন্ত, 350।
500 কয়।
তো দাম দর্শক এখন হাঁসের কিন্তু অনেক কম দেখা যায় ধারা বাজারে, না কাকা? কাকা কেমন নিয়ত করছিলেন কাকা?
নেট করছিলাম 800।
800 না? আচ্ছা আচ্ছা, 800 টাকা দর্শক আমাদের চাচা নিয়ত করছে, আমাদের গৃহস্থ চাচা। দেখুন তার হাঁস। আর ওই যে অনেকেই হাঁস বিক্রি করছে বর্তমানে, ওই দিক থেকে দেখুন অনেক হাঁস। আমরা একটু চীনা হাঁসের দাম দেখি দর্শক। বন্ধুরা এইদিকে দেখুন এই যে চীনা হাঁস, অনেকেই কিন্তু আপনার বিভিন্ন সাইজের চীনা হাঁস নিয়ে এসছেন বিক্রি করার জন্য। এই যে দেখুন রানিং হাঁস নাকি ভাই ওই হাঁসটা? মানে ওটা ডিম পারছে নাকি?
হ্যাঁ, ডিম পাচ্ছে, বাচ্চা তুলছে।
ডিম পারছে না, বাচ্চাও তুলছে।
হ্যাঁ হ্যাঁ,
এই দেখুন সাদা কালো মিশ্রণ, আর তার সাথে এই যে হাঁসা এক ভাই আমাদের নিয়ে এসছে দুইটা। এই দেখুন দাম কেমন হইতেছে ভাই এই দুইটার?
দাম এটা 1200, এটা 600, 1800,
মানে এই বড় হাঁসাটা আর কি আপনার 1200, আর ওইটা 600 পর্যন্ত দাম হয়েছে।
1200।
ভাইয়ের কাছে তো দেখা যায় প্রচুর পরিমাণে চীনা হাঁস নাকি ভাই? হ্যাঁ, প্রচুর পরিমাণে, ছোট বড় মাঝারি।
হ্যাঁ ভাই,
ভাই মনে হয় শুধু চীনা হাঁসের এই যে জিরো বাচ্চাও আছে।
বাচ্চাও আছে। এই যে
এই বাচ্চাগুলো ভাই কিরকম দামে বিক্রি করেন আপনারা?
এটি মনে করলেন 250 টাকা জোড়া,
250 টাকা জোড়া। এগুলো কি জিরো বাচ্চা ভাই?
জিরো বাচ্চা।
প্রচুর বাচ্চা দর্শক আপনারা এই ভাইদের কাছ থেকে কিনতে পারবেন দেখুন ধারা বাজারে আসলে। আবার এই ভাইদের কাছে বড় বড় হাঁসাও আছে, রানিং হাঁসাও আছে, আবার ছোট সাইজের এই যে হাঁসও আছে। ভাই বড় এই যে হাঁসাগুলো এগুলোর কেমন দাম?
আষাঢ়ি 1400, 1200, 1300 এরকম দাম।
1200, 1400, 1300 এরকম দাম না? আজকে বন্ধুরা ধারায় কিন্তু শুক্রবারের বাজার, এখানে সোমবারেও বাজার বসে। সোমবারে এখন বর্তমানে যা হাঁস দেখতে পাচ্ছেন এর থেকেও বেশি বাজার, মানে আর কি বেশি মাল সোমবারে ওঠে। রাজা হাঁসও পাওয়া যাচ্ছে। তা আমরা একটুখানি মানে আপনার দেশি হাঁসের দাম জানবো। এই যে দেখুন, এই যে এক চাচা নিয়ে আসছে, এই যে আমাদের গৃহস্থ চাচার দুইটা হাঁস।
চাচা, এই হাঁস দুইটার দাম কত করতেছে?
500 500, দুইটা 500।
500, 250 250 করে দাম করে নাকি? 500 দাম করছে দর্শক এই হাঁস দুইটা। চাচার, আমাদের গৃহস্থ চাচার, চাচার দিছে না। চাচা কত হইলে দিবেন এটা নিয়ত করছিলেন? 600 হলে দিয়ে দেবেন না? 300 করে 600 হলে দর্শক দিয়ে দেবে। আর এই যে দেখুন রাজা হাঁস, রাজা হাঁসও এখানে অনেক পরিমাণে ওঠে, বর্তমানে পাওয়া যাচ্ছে। এই যে দেখুন দুইটা নিয়ে এসে আমাদের এক ভাই, এই যে ভাই এই দুইটার দাম হয়েছে ভাই
দাম হয়েছে 3000 করে কর।
3000 দুইটা জোড়া। হ্যাঁ, এই যে দেখুন দর্শক, এই জোড়া আপনার 3000 নাকি বর্তমানে দাম হয়েছে। বর্তমানে বাজারে হাঁসের দাম অনেক কম না?
কম কম
কম, হ্যাঁ, বর্তমানে কিন্তু দর্শক হাঁসের দাম অনেক কম।
কম কম, বাজার ভালো না।
হালুয়াঘাট উপজেলা তার প্রাচীনত্বের স্বাক্ষর রাখে ময়মনসিংহ গীতিকায় উল্লেখিত হুলিয়ানা গ্রামের জন্য। অনুরূপভাবে ময়মনসিংহ গীতিকার বিভিন্ন পালায় ব্যবহৃত ভাষারূপ লক্ষ্য করলে দেখা যায় সীমান্তবর্তী এই অঞ্চলের মানুষের মুখের ভাষার সাথে তার হুবহু মিল রয়েছে। এই অঞ্চলের বিখ্যাত কুটির শিল্প নিয়েও আগ্রহ রয়েছে শিল্পপ্রেমীদের ভেতর। বাঁশ, বেত ও মাটির তৈরি বিভিন্ন শিল্পকর্ম শিল্পমোদী মানুষের গৃহশোভা বাড়িয়ে চলেছে যুগের পর যুগ ধরে। বন্ধুরা, ধারা বাজার মানে হালুয়াঘাট উপজেলার ধারা বাজার, ধারা ইউনিয়ন এবং নাগলা ইউনিয়ন, হালুয়াঘাট, এই তিনটে জায়গা মূলত বিখ্যাত হচ্ছে হস্তশিল্পের জন্য। তো আমরা দেশি হাঁস মুরগির বাজার দর আপনাদেরকে জানিয়ে দেওয়ার চেষ্টা করলাম। এই যে আলী ভাই ছিল, আলী ভাইও দেখালো। তো আমরা একটুখানি এখন এখানকার যে হস্তশিল্প আছে, মানে কুটির শিল্প আছে, সেই কুটির শিল্প মানে যারা বাঁশ বেত প্রভৃতি দিয়ে বিভিন্ন রকমের পণ্য তৈরি করে, একটু দেখাবো আপনাদের। চলুন আগাই নাকি আলী ভাই? হস্তশিল্পের কথা বলার পর আলী ভাই আমাকে দেখালো যে এখানে আপনার জাল বিক্রি করা হচ্ছে। তো এখন তো আপনার বর্ষাকাল এবং মাছের সিজন, তো এই সময়ে কিন্তু জালের খুব ভালো বিপণন হয়। এই দেখুন ধারা বাজারে কিন্তু বিভিন্ন রকম জাল এখানকার যারা বিক্রেতা আছে তারা বিক্রি করছেন। এই এক চাচা জাল বিক্রি করছেন। চাচা, কি ধরনের জাল বিক্রি করেন আপনারা?
ওই যে নেড়ে সুতার জাল, ছিপ জাল, খেয়াল জাল
ওই ছিপ জাল, তারপরে খেওলা জাল বিক্রি করেন না?
করে।
মানে অনেকে আছে কি খেওলা জালের ভেতরে আপনার ওই যে এক ধরনের আছে মেশিনে তৈরি করা জাল, আর একটা আছে হাতে বোনা। আগে খেওলা জালগুলো হাতে বোনা, সেই খেওলা জাল হাতে বোনা জালও আছে আপনাদের কাছে?
না, এখন হাতে বোনা কম কম,
কম কম চলে, মানে এখন বেশিরভাগটাই চলে হইলো গিয়ে আপনার মেশিনের। আর এগুলো কি ওই যে চাচা ছিপ জাল বানায় নাকি পাতে?
ছিপ জাল
ছিপ জাল, ছিপ জালের দর্শক এই যে দেখুন জাল কাকারা বিক্রি করছে। এগুলো কিরকম দাম কাকা?
জিনিস বুঝছে না,
জিনিস বুঝছে না?
দাম বড়টার বড় দাম।
বড়টার বড় দাম। আচ্ছা, এইগুলোর দাম কেমন কাকা?
এটা ধরেন 200 250 যার যেরকম বেতন।
আচ্ছা, 200-250 না? দর্শক এই দেখুন, এখানে কিন্তু যদি আপনারা আসেন ধারা বাজারে, এই যে আপনারা প্রচুর পরিমাণে জাল পাবেন। এই দেখুন প্রভৃতি বিভিন্ন রকমের জাল এখানে রয়েছে, এই যে বিক্রি করছে। আবার এদিক থেকেও কিন্তু আমাদের আর এক চাচা এই যে বিক্রি করছে। অনেকে আছে যারা আপনার ক্রেতা এখন মাছ ধরবে, তারা কিন্তু এই যে এখান থেকে ক্রয় করে নিয়ে যাচ্ছে। এই যে জাগি জাল দর্শক বন্ধুরা, এই যে খেওলা জাল, এগুলো দিয়ে এই যে ভাইয়েরা কিন্তু এগুলো এক্সপার্ট চালানোর, এটা কিন্তু সবাই পারে না, না ভাই? এর শেখা লাগে, একটা অভিজ্ঞতা লাগে।
দাদার বাড়ি কোন জায়গা?
আমার বাড়ি নালিতাবাড়ি।
আনতে পারি।
হ্যাঁ, এডি চাচা কিরকম দাম এই খেওলা জালগুলো?
কেওলা জাল এটার দাম পড়বে আপনার 3200।
এটা কিন্তু হাতের তৈরি।
3200। আর ওই যে বললেন যে হাতের তৈরিটা
হ্যাঁ,
এটা মেশিনের,
কাকা,
মেশিনের।
হাতের তো এটা 4000 আছে, 5000 আছে, 7000 আছে, 8000 আছে।
এটা মেশিন।
ওটার দাম বাড়তি না কাকা? আচ্ছা আচ্ছা। ধারাবাজারের যে হস্তশিল্পের কথা বলেছে, এই যে দেখুন এখানে কিন্তু সেই হস্তশিল্পের বিভিন্ন রকমের পণ্য এই যে বিক্রি হচ্ছে। এখানে এখন বর্তমানে যেগুলো দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু ম্যাক্সিমামই হচ্ছে আপনার মাছ ধরার সরঞ্জাম।
এ দাদা কি অবস্থা?
এই যে এইটা এটা এটা এই জিনিসটা নতুন নতুন দেখা যাইতেছে,
ও এটা হইতাছে মাছ রাখার ঠোঙ্গা।
মাছ রাখার ঠোঙা।
ঠোঙ্গা, এখানে মাছ রাখে আর কি।
ও দর্শক দেখুন, এটার ভেতরে মানে মাছ ধরে রাখে। এই দেখুন ঠোঙা, বাঁশের কিন্তু এই ধরনের পণ্যই এখন বর্তমানে পাওয়া যায়। আগে বেতেরও পণ্য পাওয়া যেত, কিন্তু বেতেরটা এখন নাই, মানে বেতই বিলুপ্ত হয়ে গেছে, বেতই বিলুপ্ত হয়ে গেছে, যার জন্য কিন্তু বেতের পণ্য নাই, বাঁশের পণ্য আছে।
ব্যতি বিলুপ্ত।
এই যে দেখুন, এই যে ওখানে পোলো আছে। তো বিক্রি
এক সময় বুঝছেন, এক সময় বিশেষ করে মাছ ধরার জন্য এই যে বাইটার প্রচুর চাহিদা আছে।
কোনটার?
কম দেখা যায় যে।
এই যে এটা, এটা কি একটা নাকি?
হ্যাঁ হ্যাঁ,
এই যে এইখান থেকে পুরো এই পর্যন্ত একটা?
একটা এটা শুধু না না না, এটা এই যে এনটা কি এই যে বাঘ আছে, এটা এক বাইট, এটা এক বাইট, এটা এখানে
তাহলে ও এই এই
একটা দুইটা তিনটা চারটা পাঁচটাই না।
চারটা বাঘ, পাঁচটা এখানে।
পাঁচটা এনো না?
হ্যাঁ,
ও আচ্ছা, পাঁচটা এনো। এইগুলো আগে প্রচুর পাততো মাছ ধরার জন্য, এখন নাই।
প্রচুর ইয়ে আছিল, এখন কিন্তু অনেকখানি কমে গেছে।
না, এগুলো ওগুলো ভালো, ওগুলা
এখন এই যে এইগুলো ভালো।
এই এটি তো দুই সাইড বাজে, এটি তো এক সাইড মাছ বাজবে, এক সাইড বাজবে, দুই সাইড বাজবে,
এই যে দেখুন এখানে, আচ্ছা আচ্ছা, এটা এক সাইড বাজবে আর এটা দুই সাইডের, দুই সাইডের এগুলোর।
এটা দুই মাস।
উল্টাইলেও বাজবো, বাটিলেও বাজবো, আর এটি খালি বাটিয়েই বাজবো
আচ্ছা আচ্ছা, এই কাকা কিন্তু আর আচ্ছা, এটা দর্শক এক সাইড দিয়ে ঢুকবো।
এক সাইড।
এগুলো কিরকম দামে বিক্রি হয় কাকা?
এইটা বোধ হয় 150 175-200 টাকা একটা।
150, 175-200 না? আচ্ছা আচ্ছা, এইগুলোর দাম কি? এগুলো কি আপনার
এগুলো 80 টাকা, 90 টাকা, 100 টাকা, জলটা আরো দাম বেশি।
80 90, 80 90 100 না? আর এই দেখুন পোলো, দর্শক এই দেখুন পোলো, পোলোর ভেতরে কিন্তু অনেকগুলো আছে।
হ্যাঁ, 400 500 টাকা দাম আছে,
এই একটা আছে পোলো, তারপরে এই যে একটা আছে এক জাতের পোলো, দেখুন এই যে এক জাতের পোলো।
এটার দাম বেশি,
আবার এই যে আর একটা আছে, এটা বড় কিন্তু, এটা কিন্তু আরো বড়, এটার দাম বেশি না কাকা?
ওইটার দাম বেশি।
এই বড়টার?
এইটা এটার দাম বেশি, এটার দাম বেশি, এটার দাম কম।
এই যে এটার দাম বেশি, এটা মজবুত বেশি, এটা মজবুত বেশি না?
হুম হুম।
এটা দর্শক মজবুত বেশি দ্বারা।
এটা বানাইতে খাটনি লাগছে বেশি, এটা খাটনি লাগছে কম।
হ্যাঁ, এইটা কম। এগুলো কিরকম দামে বিক্রি হয় কাকা?
এইটা আর কিরম দাম এটা?
100-150 টাকা।
হ্যাঁ, এরকম 150 বা 100, 120।
100-150 টাকা আর কি।
এগুলোর দাম বেশি, এগুলো
আচ্ছা, এইগুলোর দাম বেশি না?
হ্যাঁ, এগুলোর দাম বেশি।
300 350 এরকম।
এগুলো 300 350। আচ্ছা আচ্ছা। আর এই বড়টার তো আরো বেশি দাম লাগবে।
না, এটার দাম অত হইতো না, এটা লান হইতো না।
এটা কিন্তু মজবুত, আর এটা
এগুলোর মতো হবে না।
এটা কিন্তু আপনার এই কথা মাছ এটা বাইরে উঠবো।
ও, একটু বড় মাছ লাগবে আর কি এটা দিয়ে ধরতে গেলে।
হ্যাঁ।
বড়। নদী বিধৌত এই অঞ্চলে যথাক্রমে তিনটি নদী রয়েছে, কংস নদী, ভোগাই নদী এবং মালিঝি নদী। এছাড়াও রয়েছে প্রচুর খাল, বিল এবং পুকুর, যেখানে পাওয়া যায় প্রচুর পরিমাণে মাছ। চাষের মাছের পাশাপাশি এখানকার টাটকা তাজা দেশি মাছ রসনাবিলাসী বাঙালিদের রসনার যোগান দিচ্ছে নিয়মিতভাবে। এটা কিন্তু ধারার মাছের বাজার, মানে ধারায় কিন্তু প্রচুর পরিমাণে মাছ পাওয়া যায়। আর মাছ দেখে তো আজকে আমি মানে একদম হতবাক হয়ে গেছি। দেখুন কি বিশাল বিশাল কাতলা মাছ ধারা বাজারে উঠেছে, আর কি টাটকা, ভাইরা কিন্তু কেটে দিচ্ছে। এই যে কাতলা দেখা যাচ্ছে, দেখুন কত বড় বড় কাতলা। ভাই কাতলার কেজি কত এইগুলো? ভাই কেজি কত? 600 করে। এগুলো দর্শক 600 করে আর কি কেজি বিক্রি করছে। আসেন এদিক থেকে আপনাদেরকে আরো মাছ দেখাই। আর এখন কিন্তু অনেক দেশীয় প্রজাতিরও মাছ উঠেছে। এই দেখুন ভাইরা বোয়ালও নিয়ে আসে।
দেশি মাগুর
দেশি মাগুর না ভাই? এই দেখুন দেশি মাগুর ভাই বিক্রি করছে। ভাই দেশি মাগুরের কেজি কত ভাই?
700 টাকা দিচ্ছে।
700 টাকা। আর এই রুই ভাই
এটা 320 টাকা।
320 টাকা না? ধারাবাজারের এই দিকের এই মাছটা দেখুন, এই যে এক ভাই নিয়ে এসে, একদম বিলের মাছ না নদীর মাছ মনে হয়, নদী কিংবা বিলের দুইটার একটার হবে। ভাই নদীর না বিলের?
নদী বিলের মিলাই আছে।
নদী বিলের মিলাই আছে না?
হ্যাঁ,
বাইল্লা, তারপরে হচ্ছে বাইম, তারপর পুঁটি, তারপর টাকি প্রভৃতি নানান জাতের মাছ, ট্যাংরা মাছও আছে। কত করে কেজি ভাই এটার?
500 টাকা।
500 টাকা। 500 টাকা কেজি। দেখুন দর্শক একদম জ্যান্ত মাছ ভাইয়েরা কিন্তু বিক্রি করছে ধারা বাজারে। ভালো মাছ উঠেছে ধারায়। আর এইদিকে দেখুন ভাই, এটা কি হাঙর মাছ নাকি ভাই? হাঙর মাছ নাকি?
এটা ব্রিকেট, ব্রিকেট, ব্রিকেট।
ব্রিগেড না, হাঙরের মতো দেখা যায়, বিশাল বড় হয়েছে।
10 কেজি দাম, 10 কেজি, 10 কেজি।
10 কেজি আছে এটাই? ওরে বাবা, 10 কেজি ওজনের দর্শক ব্রিগেড, দেখুন কি বিশাল ব্রিগেড। কত করে কেজি ভাইয়া এটা?
600 টাকা কেজি।
600 টাকা। এইগুলো সিলভার না?
হ্যাঁ, এগুলো
সিলভারগুলো তো বিশাল বিশাল সাইজের সিলভার, দেখুন দর্শক, 5-6 কেজি ওজনের মানে বড় বড় সিলভার।
5 কেজি 6 কেজি।
সিলভারের দাম কি একটু কম?
400 টাকা।
400 না? এই বড়গুলোর না? বড়গুলোর। ধারায় দর্শক মাছ দেখে আসলে মন ভরে যায়, এরকম মাছ ওঠে। ধারা বাজারটা কিন্তু মাছের জন্য বেশ ভালো নাকি ভাই? ধারার দর্শক এইদিকে হচ্ছে আপনার পাঙাশ মাছ, এই যে এই সাইডে। আর এখন মোটামুটি পাঙাশ মাছের বর্তমান যে বাজার দর সেটা দেখলাম মানে তুলনামূলকভাবে বেশ খানিকটা কম। এই যে দেখুন এখানে অনেকগুলো দোকান আছে পাঙাশ মাছের, এক লাইন ধরে। এই যে দেখুন অনেক পাঙাশ মাছের দোকান। 160 টাকা করে বেচতেছেন ভাই? 160 টাকা করে দর্শক এই যে পাঙাশ এগুলো বিক্রি করছে। বন্ধুরা এখানে দেখুন, এখানে কিন্তু এই যে একটু ছোট সাইজের আপনার যে সিলভার কাপ মাছগুলো রয়েছে, ব্রিগেড মাছ, সেগুলো এক ভাই বিক্রি করছে। এটা কি ভাই ব্রিগেড মাছ না?
ব্রিগেডও আছে, সিলভারও আছে।
এটা ব্রিগেডও সিলভারও আছে। আর এটাও সিলভার নাকি?
হ্যাঁ, একই মাছ।
একই মাছ না? কিরকম ভাই এই ছোট সাইজের মাছগুলোর দাম?
বেশ
150 টাকা কেজি না? 150 টাকা দর্শক এই যে এই মাছগুলোর কেজি। বর্তমানে ধারা বাজারে বেচা কেনা চলছে, মোটামুটি কমই আছে ধারা বাজারে মাছের দাম। এই মাছগুলোর ভাই দাম কেমন? এখানে দেখ 250 করে।
250।
মানে এখানে আপনার কার্পু থেকে শুরু করে তারপরে আরো কয়েক মিকরা রুই অনেক রকমের আছে, মানে সবগুলোরই গড়ে আর 250 করে দাম না?
রুই মিরকা।
আচ্ছা আচ্ছা। দর্শক আমাদের এক ভাই ধারা বাজারে আলু পেঁয়াজ বিক্রি করছে। এটা কি ভাই ইন্ডিয়ান পেঁয়াজ নাকি আমাদের এলসি?
এলসি এলসি এলসি
এলসি পেঁয়াজটা দেখা যাচ্ছে না, অনেক দিন পর দেখলাম। এই যে দর্শক ইন্ডিয়ার পেঁয়াজ এক ভাই বিক্রি করছে। এখন কি ঢুকবে নাকি ভাই এলসি?
ঢুকতেছে।
ঢুকতেছে না? এলসি আসার পর কি একটু দাম কমছে নাকি ভাই?
না না, বারবার গেছে।
বাইরে গেছে। এলসিটার দাম কত পেঁয়াজের?
100 টাকা।
100 টাকা কেজি। আর আমাদের দেশেরটা 110।
110।
মানে দর্শক মাত্র 10 টাকা ডিফারেন্স। মানে এলসি ঢোকার পরেও আমাদের দেশের পেঁয়াজের দাম কিন্তু কমছে না।
হ্যাঁ, এলসি ঢোকার আগে ছিল এটা 94।
এটা 94 ছিল না?
হ্যাঁ, এলসি ঢোকার পরে 110, 100 টাকা, 105 টাকা কিনা, 5 টাকা কিনা
100 আরো বাড়ছে নাকি? আরো বাড়ছে, 15 টাকা বাইরে গেছে। হ্যাঁ।
এলসি ঢোকার পরে।
আর রসুনের দাম মোটামুটি ঠিকই আছে নাকি?
হ্যাঁ, ঠিক আছে, নিয়ন্ত্রণে আছে।
এটা চায়না রসুন?
ইন্ডিয়ান, হ্যাঁ, ওটা দেশি এটা।
আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে আপনার 240 নাকি?
না না, 200 টাকা কেজি, 200 টাকা।
200 টাকা কেজি না? 200 টাকা কেজি দর্শক এইটা। আলুর দাম কি ভাই কমছে একটু?
না, আলুর দাম 5 টাকা বাড়ছে।
আলু এটা 10 টাকা বাড়ছে,
এটা 65, এটা 55।
ওটা 55 হয়েছে, মানে ওটা হলো হল্যান্ডটা।
ডায়মন্ড
হল্যান্ডটা দর্শক 55 টাকা হয়েছে, এই যে দেখুন। আর আমাদের এইখানকার যেটা, এটা হচ্ছে আপনার 65 টাকা হয়েছে। আর এটা কি আমাদের লোকাল রসুন নাকি ভাই?
দেশিটা, এটার দাম কেমন ভাই? 180 টাকা না? তো একটু একটু কি মনে হয় কমবে ভাই সামনে?
না না, আর বাড়বে।
আরও বাড়বে? আচ্ছা আচ্ছা। আলু পেঁয়াজের দাম আপনাদেরকে দেখালাম ধারা বাজার থেকে। এখন দেখুন এখানে কিন্তু আমাদের অনেক রকম সবজি নিয়ে এই যে এক কাকা বিক্রি করছে। তো কাকার কাছে এই দেখুন, এইটা কিন্তু মানে খুব সুন্দর পেঁপে, আমাদের এই অঞ্চলের উৎপাদিত। কাকা পেঁপের কেজি কিরকম কম আছে?
50।
50 টাকা কেজিতে দর্শক পেঁপে, মানে 50 টাকা কেজির নিচে কোনো জিনিস নাই। আছে কি কাকা?
না, 50-এর নিচে কিনো
50-এর নিচে নাই। আর এটা কত কাকা? 80 70।
70।
দর্শক এই যে এটা কিন্তু আপনার মুহি কচু, 70 টাকা কেজি। বেগুনের দাম কি কাকা একটু কমছে কাকা?
বেগুন এটা 50।
এটা 50। আর ঢেঁড়স কাকা 60।
60।
মানে কম কই, কোনোটারই তো কম নাই। তরি তরকারি শাকসবজির বাজারে আসলে কোনো জিনিসই কম পাওয়ার মতন সুযোগ নাই না?
কম পাওয়া যায়।
বর্তমানে কিন্তু আমাদের এই অঞ্চলে এই যে কচু এটা অনেক বেশি উঠছে এবং আমার মনে হয় বাজারে অন্যান্য যে সমস্ত পণ্য আছে তার চাইতে তুলনামূলকভাবে কচুর একটু দাম কম, যার জন্য অনেকেই কিন্তু এই যে কচু আপনার ক্রয় করতেছে। এই দেখুন বিভিন্ন রকমের এই যে লোকাল যে কচু, কাঠ কচু যেটাকে বলে সেটা। কাকা কচুর কি একটু দাম কম আছে?
হ্যাঁ হ্যাঁ, না কচুর দাম তো না,
কচুর কম না দাম? কচুরও দাম কম না ভাই?
না দাম অনেক চড়া।
অনেক চড়া নাকি? আমি মনে মনে ভাবতেছি যে কচুর দাম একটু কম হইতে পারে আমাদের অঞ্চলে। হ্যাঁ, অন্যান্য সব জিনিসেরই তো দাম চড়া।
ছবি তুলে নিয়েছেন লোহা আর আমার খেতে কে তুলুন যে।
খেতে খেতে তুলবো।
হ্যাঁ, 6 কাঠা জমি আছে, খেতে কে তুলবাই।
আচ্ছা, কচু করছেন, ভালো হয়েছে কাকা?
হ্যাঁ হ্যাঁ, ভালো হয়েছে।
ভালো হয়েছে না? এখন দাম কেমন পাইতেছেন কাকা?
দাম গেছে বছর থেকে কম।
গেছে বছরের চাইতে কম।
হ্যাঁ,
কাকা এইগুলোর পিস কিরকম আর কি পাইতেছেন?
30-40।
30-40।
হ্যাঁ,
তাহলে গতবার আর একটু বাড়তি ছিল, এবারে একটু কমছে না?
একটু বাড়তি আছে, কমছে।
আচ্ছা আচ্ছা। তো ভাই এইটারে কি চতুর্মুখী বলে? চতুর্মুখী কচু বলে এটারে না? এটারে দর্শক চতুর্মুখী কচু বলে। ধারা বাজারে দেখুন অনেক বিক্রি হচ্ছে। ভাই কেজি কিরকম ওটার?
কেজি 30।
30 টাকা কেজি। এটা দর্শক 30 টাকা কেজি। এটা একটু দাম দেখা যাচ্ছে কম আছে। কাঁকরোলের দাম কি ভাই একটু কম আছে নাকি বাড়তি বর্তমানে?
কারকুলে বাজার ভাইয়া আছে 40-50।
কত? 40-50 না? 40-50 টাকায় দর্শক এই কাঁকরোলগুলো আছে বর্তমানে ধারায়। আর পটল কত ভাই? 40 টাকা। পটলের দাম দর্শক 40 টাকা কেজিতে বিক্রি হচ্ছে ধারা বাজারে।
লেম্বু লেম্বু লেম্বু
ও লেম্বু, লেম্বুর তো দাম নাই এখন বর্তমানে নাকি? লেম্বু 10 টাকা হালি এই বড্ডি।
লেম্বু 10 টাকা লি। এই বড্ডি
আচ্ছা আচ্ছা, ভাই বলছে 10 টাকা হালি লেবু। লেবু
টিয়া টিয়া এই যে হেরি টিয়া টিয়া
এক এক টাকা, মানে 10 টাকায় 10টা, 10 টাকায় 10টা। আচ্ছা, ঢেঁড়স 60।
এটা 60 টিয়া।
দর্শক, বৃষ্টির কারণে কিন্তু ধারা বাজারের এই যে যেখানে নিত্যপণ্য তরিতরকারি বিক্রি হচ্ছে, এখানেও কিন্তু রাস্তায় দেখুন মানে আপনার কাদা, আর চলাচলের অবস্থা মানে রাস্তাটাও ভাঙা, মানে খুবই খারাপ একটা অবস্থা রাস্তার। তো এই দেখুন এখান থেকেও কিন্তু এখন বর্তমানে প্রচুর পরিমাণে কচুর আমদানি হয়েছে, কচু বেচা কেনা চলছে। তা আমি আপনাদেরকে কচুর দাম দেখিয়েছি, একটু দেখি কচুর যে লতা আছে বর্তমানে, এই লতার কেমন দাম যাইতাছে। এই যে কাকার লতা, কাকা কি যাইতাছেন গা চা খাইতে নাকি?
হ্যাঁ না,
তাহলে চা খাইতে যাবেন?
চা খাইবো আইসো লতা বেশ পাম।
আচ্ছা, লতা বেচবেন।
হ্যাঁ
কাকা চা খাইতে যাবে ভাবছিলাম আমি আর কি, কাকা যেহেতু উঠে হাঁটা দিছে এই জন্য। তা কাকা আছেন ভালোই?
আল্লাহ ভালো, আপনি ভালো আছেন?
হ্যাঁ কাকা ভালো আছি। আপনার লতার কি দাম কাকা?
লতার দাম তো বিভিন্ন দাম।
এই যে এটা কি আমাদের দেশি লতা?
এটা দেশি লতা, এটা আপনার 1800 টাকা পাইকারি কিনি।
1800 টাকা মন পাইকারি। আচ্ছা আচ্ছা, তাহলে এই মোঢা এখন কত দিতেছেন?
আধা কেজি 500 গ্রাম, 500 গ্রাম
আধা 500 গ্রাম আপনার কত দাম?
25 টাকা বেচতেছে।
25 টাকা বেচতেছে। আচ্ছা, আর এইটা হচ্ছে আপনার কি হাইব্রিডটা নাকি?
এটা দেশি দা, এটা দেশি
এটা দেশিটা? আচ্ছা আচ্ছা, এটা নাকি দর্শক আপনার দেশিটা, দেশিটা। এই যে এটার কি দাম কাকা একটু কম?
20 টাকা, 20 টাকা
20 টাকা 25 টাকা, মানে এই কাছাকাছি একই দাম না?
কাছাকাছি কাছাকাছি ঠিক।
আচ্ছা ঠিক আছে কাকা, ভালো থাকেন। হ্যাঁ কাকা কই যাইতাছিল, আমি আটকাইলাম মাঝখানে।
না যাইবা যাই।
তো বন্ধুরা, আপনাদেরকে কিন্তু আজকে আমরা ধারা বাজার থেকে তুলনামূলকভাবে দেখিয়ে দেওয়ার চেষ্টা করলাম বর্তমানে এখানকার যে নিত্যপণ্য, তরিতরকারি, মাছ, তারপরে হচ্ছে গিয়ে হাঁস মুরগির ওভারঅল সব কিছুরই বাজার দর, এবং আপনাদেরকে জানানোর চেষ্টা করলাম যে এই ধারা বাজারের যে ইতিহাস ঐতিহ্য আছে সেটা সম্পর্কে। তো আজকের ভিডিওটা দর্শক এই পর্যন্তই। আশা করি আপনাদের ভিডিওটা ভালো লেগে থাকবে। তো যদি ভালো লাগে দর্শক একটা লাইক করে দিতে ভুলবেন না। আর এখনও যারা আমাদের ভিডিও দেখছেন অথচ সাবস্ক্রাইব করেননি, তাদের কাছে দর্শক অনুরোধ, আপনারা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, শুভকামনা রইল। আলী ভাই।
Bye bye.